আলাইকুম। ক্ষমা চেয়ে গ্রেপ্তার আনসারদের মুক্তি চাইলেন পরিবার সদস্যরা। আজকের খবর, আজকে সতেরোই সেপ্টেম্বর। রাষ্ট্র, শিক্ষার্থী ও সাধারণের কাছে ক্ষমা চেয়ে গ্রেপ্তার আনসারদের মুক্তির দাবি জানিয়েছে পরিবাররা। এই নিয়ে কিন্তু তারা একটি সমাবেশ করেছে। দেখেন তাদের এই সমাবেশে যেটা করেছে সেখানে কিন্তু তারা একটি তারা লিখেছে, পঁচিশে আগস্ট সচিবালয় অকাঙ্ক্ষিত ঘটনার জন্য সাধারণ আনসার সদস্যর পরিবারের পক্ষ থেকে রাষ্ট্র, শিক্ষার্থী ও জনসাধারণের কাছে ক্ষমা প্রার্থনা করছে আয়োজনে ভুক্তভোগী আনসার সদস্যদের পরিবার। তারা কিন্তু আজকে একটি সাধারণ যেটা বলবো যে সাধারণ একটা কর্মসূচি তারা কিন্তু পালন করেছে। সেখানে কি বলেছে সেই বিষয় নিয়ে আজকে কিন্তু আলোচনা করার চেষ্টা করব। মঙ্গলবার আজকে যে সতেরোই সেপ্টেম্বর দুপুরে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে ভুক্তভোগী ভুক্তভোগী আনসার সদস্যদের পরিবারের ব্যানারে মানববন্ধন কর্মসূচি পালন করেছে। এতে দেশের বিভিন্ন অঞ্চলে প্রায় অর্ধ শতাধিক মানুষজন অংশ নেয়। তারা সবাই সচিবালয়ের সামনে আন্দোলন অংশ নিয়ে গ্রেপ্তার হওয়া কারাগারে থাকা আনসারদের আত্মীয় স্বজন। এখানে বলছে যে আজকে যে তারা যে সাধারণ যে মানববন্ধন কর্মসূচি পালন করছে, এখানে যারা আছে তারা হলো আপনার যারা কারাগারে রয়েছে তাদের আত্মীয় স্বজনরা যারা ছিল তারা কিন্তু এই মানববন্ধনে আহ কিন্তু পালন করেছে কর্মসূচি। একটা শান্তি শৃঙ্খলা ভাবে কিন্তু তারা এই মানববন্ধন পালন করেছে। এখন আরো কি বলছে সেই বিষয় নিয়ে কথা বলি। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। অ্যান্ড আপনাদের যদি কিছু লেখার থাকে, আপনাদের যদি মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে লিখতে পারেন এবং আপনাদের যে কোনো বিষয় জানতে কিন্তু কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। এখন মানববন্ধনে অংশ নেওয়া ব্যক্তিদের পঁচিশে আগস্ট সচিবালয় আকাঙ্ক্ষিত ঘটনার জন্য সাধারণ আনসার বাহিনীর সদস্যদের পরিবার থেকে রাষ্ট্র, শিক্ষা ও সাধারণদের কাছে ক্ষমা প্রার্থনা করছি। গ্রেপ্তারদের আনসারদের পুনরায় চাকরি বহাল চাই। এখানে বলছে আপনারা সকলে জানেন এই যে গত মাসের পঁচিশে আগস্ট কিন্তু একটি সচিবালয়ের সামনে কিন্তু অকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। সেইখান থেকে কিন্তু বর্তমানে প্রায় চারশোর মতো কিন্তু আনসার বর্তমানে গ্রেপ্তার রয়েছে। তাদের চাকরি বহাল চাই, গ্রেপ্তারকৃত আনসারদের বেতন ভাতা ও রেশন পরিশোধ করা পরিশোধ করা এবং গ্রেপ্তারকৃত আনসারদের নিঃশর্তে মুক্তি চাই এবং জাস্টিস ডিলেট এবং জাস্টিস জাস্টিস ডিনাইস সহ বিভিন্ন ব্যানারে এই ফেস্টুন প্রদর্শন করে করেছেন তারা। মানববন্ধনে কিশোরগঞ্জ থেকে আসা মোফাজ্জল হক বলেন, আমার ছোট ভাই মাহফুজুল হক আনসার সদস্য হিসাবে মুন্সিগঞ্জে কর্মরত ছিল। আন্দোলনের অংশ নেওয়ার ব্যাপারে আমরা কিছুই জানি না। আমরা কিছু যেন পরবর্তী সময় জানতে পারি সে গ্রেপ্তার হয়েছে। আমরা এই ঘটনা ঘটনার পরিবারের সদস্য হিসাবে রাষ্ট্র, সরকার ও ছাত্রদের কাছে ক্ষমা প্রার্থী ক্ষমা প্রার্থী করছি। যারা তাদেরকে আন্দোলনে নিয়ে এসেছে তাদের শাস্তি নিশ্চিত করুন। আমার ছোট ভাই নিরপ নিরপরাধ, তাকে যেন অবিলম্বে ছেড়ে দেওয়া হয় সেই দাবি জানায়। এখানে কিন্তু একজন বলছে যে তার বাড়ি কিন্তু মুন্সিগঞ্জ, সে মুন্সিগঞ্জে কর্মরত ছিল, তখন তার তাকে কিন্তু আন্দোলনে জোরপূর্বকভাবে বা ফুসলিয়ে নিয়ে এসে আসা হয়েছে। তার ভাই নির্দোষ, তাকে যারা আনছে তাদের বিচার চাই কিন্তু তার ভাই। ময়মনসিংহ থেকে আসা মোহাম্মদ বসির উদ্দিন বলেন, আমার বোন জামাই ঢাকা আনসার সদস্য হিসাবে কর্মরত ছিল। তার পরিবার এখন অসচ্ছল, মানে অনেকভাবে নিরূপিতভাবে জীবনের মধ্যে রয়েছে, তার অনিশ্চয়তা দিন কাটছে। আমরা চাই কারাগার থেকে আনসার সদস্যদের ক্ষমা করে মুক্তি দেওয়া হোক। আনসার আন্দোলনে মাস্টারমাইন্ডের শাস্তি মুখোমুখি দাঁড়া করানোর দাবি জানান জয়পুরহাট থেকে আসা আসা মোহাম্মদ শামসুদ্দিন ইসলাম। তিনি বলেন, আমার বোন জামাই আবু নাসের কারাগারে আছে, যারা যারা প্রকৃত দোষী তাদের শাস্তির মুখোমুখি করা হোক। তারা একেবারে সাধারণ আনসার, তাদের আটকে রাখলে কোনো লাভ নেই, বরং তাদের পরিবার সদস্যরা কষ্ট জীবনযাপন পালন করছে। তাই আমরা ক্ষমা চাচ্ছি, সরকার প্রধানের কাছে বিনীত অনুরোধ করছি যেন তাদের ক্ষমা করা ক্ষমা করে দেওয়া হয়, সেই কথা বলছে। গত ছাব্বিশে আগস্ট চাকরি স্থায়ীকরণ দাবিতে কিন্তু সচিবালয় ঘেরাও করেন আনসার সদস্যরা। পরে কিন্তু ভাঙচুর এবং শিক্ষার্থী সেনা সদস্যদের উপর হামলা বিরুদ্ধে থানায় কিন্তু আপনার চারটি মামলা হয়। অজ্ঞাত মামলায় কিন্তু এজাহারে চারশো ছাব্বিশ জন অজ্ঞাত আসামি সহ দশ হাজার আনসার সদস্যকে আসামি করা হয়। মামলায় গ্রেপ্তার হয় অনেকেই কিন্তু এখন ইতে কারাগারে আছে। তারা বলছে যে তারা এর সাথে দোষী না, তাদের পরিবার বলছে যে তারা এর সাথে দোষী না, তাদেরকে কিন্তু যারা আনছে মাস্টারমাইন্ড, মেন মাস্টারমাইন্ড যারা, তাদেরকে কিন্তু মুক্তি করা, মানে যারা মাস্টারমাইন্ড যারা আছে তাদেরকে তাদেরকে যেন মানে বিচারের মুখোমুখি করা হয়, আর যারা দোষী না তাদেরকে যেন মুক্তি করে দেওয়া হয়। যেহেতু অনেকে সাধারণ আনসার আছে, তার পরিবাররা খুব দুঃখে কষ্টের মধ্যে আছে, তাদের আটকিয়ে রাখা কোনো লাভ হবে না, এটা কিন্তু বলছে। আজকে আনসারদের নিয়ে এটা ছিল লাস্ট খবর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।